আপনাদের সামনে এখন যিনি আসতেছেন ইনি হইতেছেন আখেরি শেষ বক্তা, প্রধান অতিথি। তো হজরতকে, ভাই মোহাম্মদ জুনাইদকে মঞ্চে এসে তার আখেরি বক্তব্য দেওয়ার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি। জুনাইদ ভাই মঞ্চে আসলে ভালো হয়।
এটা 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 আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া কুল জাআল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। আও কামা ক্বালা আল্লাহু তাবারাকা ওয়া তাআলা ফি কালামিহিল মাজিদ। সাদাকাল্লাহুল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল কারীম ওয়া নাহনু আলা যালিকা মিনাশ শাহিদিন ওয়াশ শাকিরিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আলহামদুলিল্লাহ, কোটি কোটি সহস্র কোটি শুকরিয়া জ্ঞাপন করছি সেই মহাপ্রভু মহান রবের প্রতি, যে মহান রব্বুল আলামিন আমাদেরকে এই ফিতনা ফাসাদের জামানায় সকল প্রকার ফিতনা ফাসাদ থেকে হেফাজত করে দ্বীনি ইলম শিক্ষা করার জন্য সবচাইতে এশিয়া মহাদেশের ভিতরে সর্ববৃহৎ দারুল উলুম মঈনুল ইসলাম হাটহাজারী মাদ্রাসায় আসার মতো এবং তৌফিক দান করলেন। সেই মহান রব্বে কারিম রব্বুল ইজ্জাতের দরবারে একবার শুকরিয়া আদায় করি, সকলেই পড়ি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ বর্ষিত হোক সেই মহামানবের প্রতি, যার দৃষ্টান্ত তিনি একমাত্র নিজেই, যাকে সৃষ্টি না করলে আসমান জমিন গ্রহ নক্ষত্র ধূমকেতু পাহাড় পর্বত নদী নালা খাল বিল হাওর বাওর, এমনকি আপনাকে আমাকে পর্যন্ত সৃষ্টি করা হতো না। সেই মহামানবের প্রতি একবার মুখতাসার সংক্ষিপ্ত দরুদ পড়ি, সকলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অতীব সংক্ষিপ্ত খুতবার ভিতরে কোরআনুল কারীমের একটা আয়াত তেলাওয়াত করেছি। যদি আল্লাহ রাব্বুল আলামিনের রহমত শামিল হাল হয়, কথিত আয়াতের পরিপ্রেক্ষিতে ইনশাআল্লাহ কয়েকটি কথা বলার মতো চেষ্টা করব, যদিও আমি যোগ্য নই। তবে একটা বিষয় লক্ষণীয়, সেটা হচ্ছে আজকে আমরা যে সময়ে এসে উপনীত হয়েছি, এই সময়ে যেদিকেই তাকাই সেদিকেই দেখা যায় মুসলিম জাতি নির্যাতিত, নির্পেষিত, লাঞ্ছিত আর বঞ্চিত। কিন্তু কেন কেন হবে মুসলিম জাতি নির্যাতিত, নির্পেষিত, লাঞ্ছিত আর বঞ্চিত? এই জাতি তো আল্লাহর একমাত্র মাকবুল বান্দাদের নিয়েই গঠিত। তাহলে এই জাতির তো হওয়া উচিত ছিল সর্ব জায়গায় তারা সম্মানিত, কিন্তু সেখান থেকে আমরা কেন সর্ব জায়গায় লাঞ্ছিত, বঞ্চিত, নির্বাচিত আর নির্পেষিত? এর উত্তর যদি আমরা খুঁজতে যাই তাহলে হয়তো একটা উত্তরই আমাদের কাছে আসবে, সেটা হচ্ছে আমাদের যে দায়িত্ব সেই দায়িত্বগুলো আমরা পালন করতে পারতেছি না, হক এবং হক্কানিয়াতের সাথে আমরা থাকতে পারতেছি না। পরিপূর্ণভাবে যদি আমরা থাকতে পারতাম তাহলে আজকে আমরা নির্যাতিত, নির্পেষিত, লাঞ্ছিত আর বঞ্চিত হতাম না।
আপনি ইতিহাস সাক্ষী, ইতিহাসের সোনালী পাতায় স্বর্ণ অক্ষরে লিপিবদ্ধ রয়েছে, তাকিয়ে দেখেন প্রত্যেকটা জামানাতেই বাতিলের আবির্ভাব ঘটেছে, কিন্তু যখনই বাতিলের আবির্ভাব ঘটেছে তখনই হক কোনো না কোনো রূপ ধারণ করে আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়ার জমিনে প্রেরণ করেছেন। বাতিল যখন নমরুদের রূপ ধারণ করেছিল, হকের রূপ ধারণ করে ইব্রাহিম আলাইহিস সালাম এই দুনিয়ার জমিনে প্রেরিত হয়েছিলেন। বাতিল যখন ফিরাউনের রূপ ধারণ করেছিল, হকের রূপ ধারণ করে মুসা আলাইহিস সালাম তাদেরকে নিঃশেষ করে দিয়েছিল। বাতিল যখন আবু জেহেল, উতবা, সাইবাদের রূপের ধারণ করলো, সেই সময় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রূপ ধারণ করে হক এই দুনিয়ার জমিনে প্রতিষ্ঠিত হয়েছিল। বাতিল যখন ইংরেজের রূপ ধারণ করে মুসলিমদেরকে সর্ব জায়গায় নির্যাতিত, নির্বেশিত, লাঞ্ছিত, বঞ্চিত করতেছিল, সেই সময় হকের রূপ ধারণ করে শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ একটা ফতোয়া তাদেরকে উৎখাত করতে বাধ্য করেছিল। সর্বশেষ এই সময়ে এসেও বাতিল যখন রক্ত পিপাসু বলা যায় বর্তমান ফ্যাসিস্ট আওয়ামী নাম ধারণ করে এই বাংলার জমিনে আবির্ভাব ঘটেছিল, হকের রূপ ধারণ করে সর্বস্তরের জনসাধারণ ওলামা তলাবা একত্রিত হয়ে তাদেরকে উৎখাত করতে বাধ্য করেছিল। আমার বলার উদ্দেশ্য হচ্ছে প্রত্যেকটা জামানায় প্রত্যেকটা সময়ে দেখবেন বাতিলের আবির্ভাব ঘটবে, কিন্তু সঙ্গে সঙ্গে হক তাদের এসে তাদেরকে শেষ করে দিবে। কারণ আল্লাহ রাব্বুল আলামিনের বাণী কখনো মিথ্যা হতে পারে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ওয়াকুল জাআল হাক্কু ওয়া যাহাকাল বাতিল। এই দুনিয়ার জমিনে বাতিল আসবে, কিন্তু যখন এই বাতিল এসেছে হকও এসেছে। হক যখন এসেছে বাতিল তখন লেজ গুটিয়ে পালায়ন করতে বাধ্য হয়েছে। তো এজন্য প্রিয় ভাইরা, আমরা আজকে আমরা এই এখানে এসে একত্রিত হয়েছি। আমাদের আজকের দরসের শেষ সময় এসে আমরা উপনীত হয়েছি। এই সময় আমরা একটা প্রতিজ্ঞা করব, আমরা নিজেদের ভিতরে একটা মনস্থির করে রাখবো, আমরা যে যেখানেই যাই না কেন, আজকের এই বৈঠক থেকে ওঠার পর হয়তো আমরা বাংলাদেশের বিভিন্ন স্তরে বিভিন্ন জায়গায় আমরা ছড়িয়ে পড়ব, কিন্তু আমরা যেখানে যে অবস্থাতে থাকি না কেন কখনোই যেন আমরা বাতিলের সাথে আপোষ না করি। কারণ আমাদের রক্তে কখনো বাতিলের সাথে আপোষ নাই, এটা আমাদের ঐতিহ্যের সাথে যায় না। কারণ আমরা হক এবং হক্কানিয়তের ঝান্ডাকে উত্তোলন করার জন্য এসেছি। সুতরাং আমরা কখনো কোনো অবস্থাতেই বাতিলের সাথে আমরা আপোষ করতে পারি না। বলতে পারেন এটা আমাদের একটা খাসিয়ত, বিশেষ করে উম্মুল মাদারিস দারুল উলুম মঈনুল ইসলাম হাটহাজারীর ওলামা এবং তলাবা যারাই রয়েছেন, এদের একটা খাসিয়ত হচ্ছে এরা সর্ব অবস্থায় সর্বসময় বাতিলের সাথে আপোষহীন। এজন্য আমরা চেষ্টা করব যে কোনো অবস্থায় আমরা থাকি না কেন, যে কোনো জায়গায় থাকি না কেন, যত বিপদে আসুক না কেন, আমরা যেন কখনোই বাতিলের সাথে আপোষ না করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই প্রতিজ্ঞা করে এখান থেকে বের হওয়ার মতো তৌফিক দান করেন। সকলে বলে আল্লাহুম্মা আমিন।